সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। গোপালগঞ্জ আজ সংকটে। সংকটটা এমনি এমনি আসে নাই, সংকটটা ঘোষণা ছিল। ঘোষণা ছিল গোপালগঞ্জের নাম বদলে দেওয়া হবে। সেই ঘোষণা যারা দিতেন তারা এখন ক্ষমতায়। তারা প্রতিদিন গোপালগঞ্জের গ্রামে গ্রামে ঘুরছেন এবং Awami League করে, মনে মনে Awami League করে এমন লোক যদি পাওয়া যায় তাকেও তারা হয়রানি করছেন। এবং প্রতি রাতে যে অভিযান হয় গোপালগঞ্জের গ্রামে গ্রামে, সে অভিযানে কিন্তু বাংলাদেশের সকল বাহিনীর সদস্যদের দেখা যায়। গোপালগঞ্জের একজন তৃণমূল আওয়ামী লীগের নেতা, উনি নিজেকে কর্মী বলেন, কিন্তু খুব অ্যাক্টিভ এই মুহূর্তে, দিন মোহাম্মদ, তার সাথে আমরা পরিস্থিতি নিয়ে আলাপ করব। আপনাকে শুভেচ্ছা দিন মোহাম্মদ।
জি, আপনাকেও আ অসংখ্য ধন্যবাদ আমাকে এই আ প্রোগ্রামে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সত্য কথা হচ্ছে ভাই।
আপনাকে দিন মোহাম্মদ, আপনাকে দিন মোহাম্মদ আমি খুঁজে আনছি, খুঁজে আনছি এই কারণে, আমি সাম্প্রতিককালে গোপালগঞ্জের বিভিন্ন প্রোগ্রাম যেগুলো হয়, এখন তো অনেকদিন প্রথম দিকে খুব বড় বড় প্রোগ্রাম ছিল, বড় প্রোগ্রামগুলো হচ্ছে না, ছোট ছোট যে প্রোগ্রামগুলো হয় সব প্রোগ্রামে কিন্তু আপনাকে আমি দেখি, আপনার ছেলে পেলেকে দেখি, আপনার কথা, এর জন্য আপনাকে আমরা খুঁজে বের করেছি।
জি। জি। জি।
আচ্ছা বলেন তো, আপনার গোপালগঞ্জের মানুষ, বঙ্গবন্ধু সেখানে শুয়ে আছেন, সেখানে বঙ্গবন্ধুর জন্ম, তার জন্মের কারণে আজকের বাংলাদেশ, তার জন্মের কারণে আমি আজকে অস্ট্রেলিয়ায়।
জি। জি।
কারণ হচ্ছে আমাদের দেশে বিদেশে একটা ভালো পরিচিতি আছে, বঙ্গবন্ধুর বাংলাদেশ এটা। সেই গোপালগঞ্জের আজকের কি অবস্থা আমাকে একটু বলেন তো।
আসলে উম সত্য কথা বলতে পারি, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে গোপালগঞ্জের মানুষ প্রিয় নেত্রীর জন্য রাজপথে নেমে আসে, যেটা আপনারা দেখছেন খুব বড় বড় ভাবে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছিল পাঁচই আগস্ট পরবর্তী সময়। বারো তারিখ পর্যন্ত এই কর্মসূচিগুলো চলমান ছিল।
একটু জোরে বলবেন, দিনে জোরে বলবেন, একটু জোরে বলবেন।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আপনারা দেখছেন যে সারা দেশের মানুষ এটা নিয়ে উৎফুল্ল ছিল যে গোপালগঞ্জের চরম ভাবে।
হ্যাঁ, আমরা সবাই দেখেছি ওই সময় এত বড় বড় মিছিল গোপালগঞ্জে, এত বড় বড় মিছিল, এবং মিছিলের গ্রামের যে মানুষের হাতে যেসব থাকে বাঁশের লাঠি নানা কিছু, এটা কিন্তু অভিভূত হওয়ার মতো একটা ঘটনা ছিল সেই সময়।
হ্যাঁ। জি। জি, জি।
সেগুলো এখন নাই।
না, সেগুলো না থাকার কারণ হচ্ছে কি, এখানে প্রশাসনিক কিছু নির্যাতনের শিকার এই গোপালগঞ্জের মানুষ, যেটা ওখানে আপনার দুইটা মামলা হয় পরপর, যে মামলা দুইটায় অজ্ঞাতনামা আসামি থাকে তেত্রিশশো, একটা মামলায় তেত্রিশশো প্লাস হচ্ছে অজ্ঞাতনামা আসামি, আর একটা মামলা আছে সেটা ওরকম তিন হাজারের মতো অজ্ঞাতনামা আসামি দেওয়া হয়। দুইটা মামলায় একটা সেনাবাহিনী গাড়ি পোড়ানো মামলা, আর একটা হচ্ছে আপনার বিএনপির এক নেতা, তারা ওখানে নিজেরা নিজেরাই গ্রুপিং করে তাদের নিজেদের কন্দলে ওখানে তারা বিশৃঙ্খলা করে, তাদের নিজেদের কন্দলের কারণে সেখানে তাদের হত্যা হয়। সেই মামলার দায়টা এই আওয়ামী লীগের নেতাদের পরে চাপিয়ে দিয়ে, তৃণমূলের কর্মীদের পরে চাপিয়ে দিয়ে আজকে তাদেরকে বাড়ি ছাড়া, যাকেই গ্রেফতার করছে, যাকেই ধরতে পারতেছে তাকেই তারা ওই মামলায় অজ্ঞাতনামা আসামি হিসেবে, ওই মামলার আসামি হিসাবে তারা চালান করে দিচ্ছে, যাকেই পাচ্ছে। এই বিষয়ে আপনারা আরেকটা বিষয় জানেন যে এই মামলায় একটা আসামি, তাকে মিথ্যা ভাবে আসামি করে তারা নির্যাতন করে তাকে হত্যা করা হয়। এই ফ্যাসিস্ট,
গ্রামে গঞ্জে অভিযান কি প্রত্যেক রাতে হয়? প্রত্যেক রাতে?
হ্যাঁ, এটা মাঝে মধ্যেই হয়। মানে এখানে দেখা যায় স্থানীয় কিছু সোর্স থাকে, বা যদি দেখা যায় আমি আজকে নিজ এলাকায় গেলাম বা কিছু, এই এই তখনই এটা তথ্য চলে যায় কোনো না কোনো ভাবে। আর এখানে কিছু বিএনপির নব্য কিছু নেতৃবৃন্দ যারা ইতিপূর্বে দেখা যায়নি, এখন তারা বের হয়ে আসছে। যেমন বিএনপির একজন কেন্দ্রীয় নেতা আছে, উনি এই পুরো গোপালগঞ্জটাকে একটা মানে চাঁদাবাজি, সন্ত্রাসী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দখল, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে তিনি এখন তার আয়ত্তে নিয়ে রাখছে, যেটা অত্যন্ত দুঃখের যে
অভিযানগুলা অভিযানগুলা রাতের বেলা কয়টার দিকে শুরু হয়?
অভিযানগুলো বিশেষ করে রাতে এগারোটার পর থেকে ভোর চারটা পর্যন্ত, চারটা পাঁচটা পর্যন্ত চলে।
এরা কি করে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে কি করে তারা?
বাড়ি বাড়ি গিয়ে যারা আমরা আজকে এই কথা বলি তাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়, তাদের তাকে না পাইলে তাদের পরিবারকে হুমকি দেওয়া হয় যে আপনার ছেলে বা আপনার ভাই বা আপনার স্বামী কোথায় আছে তাকে আসতে বলেন, সেগুলো করতেছে কেন, এগুলো তাকে করতে বন্ধ করেন, রাষ্ট্রের বিরোধী কার্যকলাপ বন্ধ করেন, তা না হলে কিন্তু আপনাদেরকে উঠিয়ে নিয়ে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, এরকম হুমকিও দেওয়া হয়েছে গত। আহ
এগুলা করতেছে কেন? কি করতেছেন? এগুলা করতেছে কেন মানে কি করতেছেন বলা হয়?
এগুলো বলতে আমরা যে দলীয় সাংগঠনিক যে কাজগুলো করি, বিশেষ করে আমি যেটা বলবো আপনার তেইশে জুনে আমাদের আমার এক ছোট ভাই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কেটে, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সে কেক কাটে। এই কেক কাটাকে কেন্দ্র করে তার বাড়িতে পুলিশ হানা দেয় এবং সেখানে তাকে বাড়িতে না পেয়ে তার পরিবারকে হুমকি দামকি দেওয়া হয় এবং ওর সাথে আরো যারা ছিল এই কেক কাটায় অংশগ্রহণ করছিল তাদেরকেও ওইভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে, তাদের বাড়িতে যাওয়া হচ্ছে। ইতিপূর্বে আমার এক ছাত্রলীগের, আমার ইউনিয়ন ছাত্রলীগের একটি সভাপতি, তাকে চৌঠা জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী কেক কেক কাটার পরে কেক কাটা অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হলে সে জামিনে মুক্তি পেয়ে।
এই যে মনে করেন আপনার দল, আপনি যে দলটা করেন, আপনি যে দলটা করেন সেই দলটা সমর্থন করে সেই দলের জন্মদিনে আপনি কেক কাটবেন।
জি
তাকে তো বলেন নাই যে আপনি আসেন, আপনি কেক কাট, তাকে তো দাওয়াতও দেন না আপনার। তা আপনি আপনার ঘরে আপনার দলের জন্মদিনে কেক কাটবেন, তাও সহ্য করে না তারা।
না না, এটা আসলে তারা সহ্য করতে পারে না। আমরা তো এটা আসলে, আমি আমার দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমার মতো করে একটা কেক করবো, আমি তো কোনো বিশৃঙ্খলা করতেছি না, আমি তো কোনো রাস্তায় মিছিল করতেছি না, আমি যে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছি না। এটা তো আমার গণতান্ত্রিক অধিকার। আমি একজন মানুষ হিসেবে আমি একটা রাজনৈতিক দলকে ভালোবাসি, আমি একটা রাজনৈতিক দলকে সমর্থন করি, আমি তার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেই পারি। এটা তো আমার কোনো অপরাধ না, এটা তো এটা তো আমার গণতান্ত্রিক অধিকার। আমি একজন নাগরিক হিসেবে এটুকু সুযোগ আমি পাই করাই।
বঙ্গবন্ধুর মাজারের কি অবস্থা বলুন তো? বঙ্গবন্ধুর মাজারের কি অবস্থা?
আহ বঙ্গবন্ধুর মাজারের অবস্থা বলতে গেলে অত্যন্ত দুঃখজনক, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যেটা গত তেইশে জুন আমি আমার লোকজন নিয়ে আমি তেইশে জুন জাতির জনকের সমাধিস্থলে পুষ্প পুষ্প মাল্য দেওয়ার জন্য সেখানে যাই, যাওয়ার চেষ্টা করি। তো আমি যাওয়ার প্রস্তুতি স্বরূপ একুশ তারিখ থেকে আমি ওখানে পরিবেশটা অবজার্ভ করি যে আসলে ওখানে পরিবেশটা কি, ওখানে যাওয়া যাবে কিনা, কি অবস্থা। তো একুশ তারিখের পরিবেশ মোটামুটি ওখানে ছয়জন পুলিশ ডিউটি করে, পাঁচজন ফোর্স, একজন এসআই মানে কনস্টেবল, একজন এসআই ডিউটি করে ওখানে। এইরকম একটা পরিবেশ আমি একুশ তারিখের তথ্য, একুশ তারিখের ওই তথ্য অনুযায়ী তাহলে আমি মনে করলাম যে এটা কোনো ব্যাপার না, ওখানে আমরা অবশ্যই সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে পারবো। তো এটা বাইশ তারিখে যখন সকালবেলা, বাইশ তারিখ সকালবেলার পরিবেশটা হলো, ওখানে ব্যাপক পরিমাণ পুলিশ ফোর্স দেওয়া হলো এবং পাশাপাশি এবিপিএম দেওয়া হলো। এবিপিএম ফোর্স দিয়ে পুরো গোপালগঞ্জটাকে ঘিরে রাখা হয়েছে, শুধু টুঙ্গিপাড়া না, বা আপনার কাশিয়ানি বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, গোপালগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট গুলোতে আপনার এবিপিএম পুলিশ দিয়ে সেখানে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমার কাছে আসলে একটা প্রশ্ন, যেটা আমরা তো আসলে আমাদের পিতার আহ সমাধিতে আমরা শ্রদ্ধা জানাবো, আমরা তো ওখানে বিশৃঙ্খলা করার জন্য যাইনি, আমরা তো ওখানে কোনো নৈরাজ্যের জন্য যাইনি। আমি আমার পিতার সমাধিস্থলে শ্রদ্ধা জানাবো, এটা তো আমার অধিকার। আমি সেখানে আমার পিতার সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে পারলাম না, আমাদের কি অপরাধ? আজকে আমাদের প্রতি যে এই যে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার আমাদেরকে এইভাবে নির্যাতন প্রতিনিয়ত জুলুম। আমি আজকে আপনার মাধ্যমে সারা বিশ্ববাসীকে জানাতে চাই, আমি কেন আমার পিতার আ সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে পারবো না? এটা কি আমি কি কোনো নৈরাজ্য করছি?
আপনি তাহলে মাজারের, মাজারের আশেপাশেই যেতে পারেন নাই, তাই না?
আমি কি ওখানে কোনো শত্রুতা করছি? হ্যাঁ, আমি ওখানে মাজারের আশেপাশে আমি যখন ওখানে যাই, যাওয়ার পরে পুরো জায়গাটা আমি কয়ে একটা মোটরসাইকেল সহকারে আমি এটা ঘুরে দেখি যে কোনো অপশন আছে কিনা ভিতরে ঢোকার মতো। তো আমি দেখলাম যে আসলে ওখানে ভিতরে ঢোকার মতো কোনো অপশন নাই। কিন্তু আমি ওখানে যদি যাই, আমার সাথে যে লোকজন আছে তারা ক্ষতিগ্রস্ত হবে, বাট আমিও ক্ষতিগ্রস্ত হতে পারি। কাজেই তখন আমরা ওইখানে আর না ঢুকতে পারে আমরা পরবর্তীতে ওইখানে ইনস্টল সিদ্ধান্ত নিই যে আমরা যখন আ জাতির জনকের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে পারি নাই, তো আমরা প্রতিষ্ঠা বার্ষিকী এইখানেই আশেপাশে করব। তখন আমরা ওখানে একটা জায়গায় আ কেক আ আনি।
এমনি সেলিম মোহাম্মদ আমাকে একটু বলেন তো, আমাদের তো সবাই এই সেনাবাহিনীর প্রধান লোক, বা আমাদের প্রধান বিচারপতি শপথ নিলে এখানে আসতেন, আমাদের সেনাবাহিনীর প্রধান এখানে আসতেন, সেনাবাহিনীর প্রধান এখানে এসে ফুল দিয়েছিলেন গত বছরের তেইশে জুন, গত তেইশে জুন উনি নিয়োগ পান।
জি। জি।
তারপরে প্রথম যান বত্রিশ নম্বর ওইখানে ফুল দেন, তারপরে টুঙ্গিপাড়া যান উনি, টুঙ্গিপাড়া গিয়ে ফুল দেন।
জি।
সেই সেই টুঙ্গিপাড়ায় এখন কি কেউ যেতে পারে না?
জি।
এমনি তেইশ জুন ছাড়াও, তেইশ জুন ছাড়াও এখন টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে কেউ যেতে পারে না এখন?
না, এখন আর ওখানে কেউ যেতে পারে না। কোন নেতাকর্মী ওখানে যাইতে দেওয়া হয় না।
ইয়াতে যখন পঁচাত্তরের পঁচাত্তরের পনেরো আগস্টের পরে, পনেরো আগস্টের পরে অনেকদিন তারা পাহারা দিয়ে রাখছিল যদি কেউ যেতে না পারে, কেউ যদি জিয়ারত না করে।
জি।
একটা মুসলমান বঙ্গবন্ধুর বাইরে, উনি একটা মুসলমান, মুসলমানের কবরে মানুষ জিয়ারত করতে যায়, কিন্তু জিয়ারত করতে দেয় নাই।
জি, জি। জি।
ওই ওসমানীর ইলেকশনের সময়, প্রেসিডেন্ট ইলেকশনের সময় ওইদিকে যখন গেছিল নেতারা, তখন প্রথম ওই মাজারে গিয়ে জিয়ারত করছিল। এখন আপনার এই যে ধরুন ওই বাড়িতে যারা আছেন, ওই বাড়িতে কি আছেন, কেয়ারটেকার আছেন না?
ওখানে ওই যে সিকিউরিটি গার্ড আছে। উনারা আছেন। আর এমনি আসলে ওইখানে সাধারণত কেউ নেই এবং ওই টুঙ্গিপাড়া সমাধিস্থলের আশেপাশে যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়ির আ লোকই আপনার মামলায় জর্জরিত। তারা কেউই বাড়িতেও থাকতে পারে না। হয়তো কিছু আ মহিলারা আছে, পরিবার আ এরা আছে। কিন্তু পুরুষ মানুষ আসলে ওখানে পুরুষ শূন্য। ওই আশেপাশে যারা আছে এরা কেউই বাড়িতে থাকতে পারে না। প্রত্যেকে মামলায় জর্জরিত।
মাজারকে কেন্দ্র করে, এই মাজারকে কেন্দ্র করে তো এলাকায় অনেক ব্যবসা বাণিজ্য গড়ে উঠছিল, অনেক দোকানপাট তৈরি হয়েছিল, খাওয়ার দোকান
জি, জি। জি, এখানে প্রতিনিয়ত আসলে দর্শনার্থী জি।
সবই বন্ধ এখন, সবই বন্ধ।
জি, ওখানে এখন কোন দর্শনার্থী যায় না। আ কারণ ওখানে কেউই যায় না। আপনি জানেন ওখানে একটা পর্যটনের ব্য- ব্যবস্থাও ছিল। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতো। ওখানে দেখা জাতির চ- আ জনকের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করত, ওইটাকে ঘুরে দেখত। আ এখন আর ওখানে আসলে সেভাবে কেউ যায় না, যাইতে পারে না।
আচ্ছা দীন মোহাম্মদ, আমাকে একটু বলেন তো, আমি আমরা একটু খোঁজ নিছিলাম, ঢাকায় খোঁজ নিছিলাম আমরা যে কেন যেতে দেয়া হয় না ওই তেইশে জুন কেন যেতে দেয়া হলো না, এটা আমি খোঁজ নিছিলাম।
জি।
তারা আমাদেরকে বলার চেষ্টা করছে যে মাজারে গিয়ে কেউ হামলা করতে পারে, হ্যাঁ, এজন্য তারা চেকপোস্ট বসাইছে, পাহারা দিচ্ছে, হ্যাঁ, কেউ হামলা করতে পারে। তা আপনারা তো Awami League করেন, আপনারা তো বঙ্গবন্ধুর ভক্ত, আপনারা হামলা করতে যাবেন না, আপনাদের যেতে দেওয়া হয় নাই।
জি না। না, আমাদেরকেও যেতে দেওয়া হয়নি। আমরা তো ওখানে আ জাতির পিতার সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে যাবো। আমরা তো আমাদেরকেও যাইতে দেওয়া হয় না। সাধারণ দর্শনার্থীদেরও যেতে দেওয়া হয় না।
আপনি সর্বশেষ কবে গেছিলেন দীন মোহাম্মদ? আপনি সর্বশেষ মাজারে কবে গেছিলেন আপনি?
আমি সর্বশেষ ওখানে গেছিলাম এই জাতি আমাদের জাতীয় নির্বাচনের পরে আ উপজেলা নির্বাচনের পরেও আমি গেছিলাম। উপজেলা নির্বাচনে আমাদের
ও আপনি কাশিয়ানী, আপনি তো কাশিয়ানীর লোক আপনি। মানে পাঁচই আগস্টের পরে আপনি ওখানে যান নাই, পাঁচই আগস্টের পরে ওখানে
জি, জি, একটা পা- পাঁচই আগস্টের পরে আর আমি যাইতে পারিনি।
যেতে পারেন নাই আপনারা, কেউ যেতে পারেন নাই শহরে। মানে ইয়েতে আপনার গোপালগঞ্জ তো আগের আমলে, গত আমলে গোপালগঞ্জটা হচ্ছে আমাদের শ্রদ্ধা, আমাদের শ্রদ্ধার হচ্ছে বঙ্গবন্ধুর কারণে, আমি বললাম তো, বঙ্গবন্ধুর কারণে আমাদের বাংলাদেশ, এবং উনার কারণে আমরা আজকে দেশে বিদেশে বিভিন্ন দেশে আমরা যে আছি, আমাদের মর্যাদার কারণ হচ্ছে বঙ্গবন্ধু আমাদের দেশটা স্বাধীন করছিলেন।
জি। হুম।
সেই দেশটাতে আজকে ও গোপালগঞ্জের আবার আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন একটা নেত্রী, বিএনপি নেত্রী একদিন বলছিলেন রেগে গিয়ে একটা পুলিশ অফিসারকে, পুলিশের মেয়ে, পুলিশ সদস্য, মেয়ে অফিসার ছিল, তাকে এই বাড়ি কই গোপালগঞ্জ গোপালী, হ্যাঁ ওইটা বলেছিলেন। আর বলেছিলেন যদি কোনোদিন সুযোগ পান গোপালগঞ্জের নাম পাল্টে দেবেন। আপনার কি মনে হয় এখন গোপালগঞ্জের নাম পাল্টে দেওয়ার মতো অবস্থা চলতেছে?
জি, আসলে বা- বাস্তবতা সেরকমই। এরা আসলে ওরকমই চিন্তা ভাবনা করতেছে। গোপালগঞ্জের নাম পাল্টে দেওয়ার তো প্রচেষ্টাই তারা চল চালাচ্ছে। এবং ইতিপূর্বে আপনারা দেখছেন যে অ্যা বি- পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্নভাবেই বলা হয়েছে ল- লং মার্চ টু গোপালগঞ্জ বা অনেকেই এই বা জঙ্গি স- সন্ত্রাসী বাহিনী
বত্রিশ নম্বর ভাঙার পরে, বত্রিশ নম্বর ভাঙার পরে একটা আওয়াজ ছিল, গোপালগঞ্জে মাজারটাও ভেঙে দেওয়া হবে, এমনও আওয়াজ বত্রিশ নম্বর ভাঙার পরে।
জি, জি। জি, জি। জি।
আপনাদের কি মনে হয় এখনো যে কেউ লং মার্চ করে গোপালগঞ্জের মাজার ভাঙতে যাবে?
আ এটা আসলে আমরা সংশয় থাকি প্রতিনিয়ত। কারণ এটাকে তো প্রতিদিনই কেউ না কেউ ইন্ধন জোগাস- যোগাচ্ছে। এটা রাষ্ট্রীয় মদদে আ এই এই চিন্তা ভাবনাগুলো তারা প্রতিনিয়তই করছে। কিন্তু আসলে তারা ওইখানে আ যাওয়ার আ সাহস করে না। চেষ্টা করে কিছু করার জন্য। কিন্তু আসলে তারপরও বিবেচনা করে যে ওখানে যেয়ে ফিরে আসতে পারবো কিনা। কারণ ওইটা জাতির আ পিতার সমাধিস্থল। এটা ওদের আ বুঝতে হবে। ওখানে এ ধরনের কিছু করতে ওরা পারবে না। চেষ্টা করতেছে। এখনো থাইমে নাই। তাদের চক্রান্ত প্রতিনিয়ত চলমান।
<unintelligible> আপনাদের পাঁচ আগস্টের পরে পাঁচ আগস্টের পরে এত মানুষের ঢল নামলো গোপালগঞ্জে, সে মানুষগুলো গেল কই?
সে মানুষগুলো তো আসলে ভাই আমি বললাম যে মামলায় জর্জরিত। যে যাকেই তারা ধরতে পারতেছে কোন রকম অপরাধ।
Awami League তো মামলার দল। Awami League, আওয়ামী লীগের ইতিহাস, বঙ্গবন্ধু যখন Awami League করেন, বঙ্গবন্ধু যে এই দলটা গড়েন, বঙ্গবন্ধুর জীবনে তো বেশিরভাগ সময় ওনার জেলে ছিল। এই মানুষটার যৌবন কাটছে জেলে, মামলা ছাড়া কোনো কথা ছিল না।
জি।
সেই দল আপনার মামলা মামলা কি বঙ্গবন্ধুকে আটকে রাখছে কোনোদিন?
জি। ভাই মামলাটা বড় বিষয়।
বঙ্গবন্ধুকে পারে না, আপনাদেরকে আটকে রাখলো।
আস- ভাই বিষয় হলো মামলা বা গ্রেপ্তার এটা কোনো ই- বিষয় না। গ্রেপ্তার হতে হলাম আমি, মামলা হলো, কিন্তু সেখানে যে মবের নামে বা কারাগারে নির্যাতনের নামে হত্যা করা হচ্ছে। আপনি জানেন যে একটা মামলায় আমাদের আ কাশিয়ানীর নিজামকান্দি ইউনিয়নের আ একজন আ ভাইকে তারা এই পুলিশ আ সেনাবাহিনী গাড়ি পোড়ানো মামলায় তাকে গ্রেপ্তার দেখায় তাকে কারা নির্যাতন করে তাকে হত্যা করা হয়। গ্রেপ্তার হওয়াটা কোনো আ বিষয় না। কিন্তু এই যে আ কারাগারে নিয়ে অত্যাচার করে হত্যা করা হচ্ছে আমাদের নেতাকর্মীদের।
এখন যারা এখন যারা ডিসি, এসপি, ওসি, উপজেলা, ইউএনও সব তো নতুন এখন না?
জি, জি, জি। কিন্তু অধিকাংশ সবই জামাত বিএনপি মানে আ আদর্শের মতাদর্শের মানুষ যারা ঠিক বাইছে বাইছে একেবারে কট্টর জামাত, কট্টর বিএনপি এইগুলোকে এখানে প্রতিটা থানায় ওসি, এসপি, ইউএনও, আ ডিসি এদের সব এই ক্যাটাগরি মানে লিস্টেড বাছাই করা যারা আ কোন এক সময় শিবিরের আ নেতৃত্ব ছিল, ছাত্রদল, যুবদলের নেতৃত্ব ছিল তাদেরকে
আগের কেউ নেই। সোয়াবের কাজ, তারা এগুলো করতেছে, সোয়াবের কাজ করতেছে তারা। গোপাল গোপালগঞ্জ, গোপাল একটা হিন্দু নাম, হ্যাঁ, গোপালগঞ্জের নাম বদলায় যদি তারা ইউনুসগঞ্জ করে ফেলে, করতে পারে না তারা? গোপালগঞ্জ বাদ দিয়ে ইউনুসগঞ্জ।
তাদের কাছে এখন ক্ষমতা আছে।
তাদের কাছে তো এখন ক্ষমতা আছে। তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আ যা ইচ্ছা তাই করতে পারতেছে। রাষ্ট্রীয় মদদে এদেশে যা যা হচ্ছে এর তো আসলে কিছু বলার নাই ভাই।
যে গ্রামের মানুষ, গ্রামের মানুষ আপনারা কথা বলেন, গ্রামের মানুষ দিন মোহাম্মদ, গ্রামের মানুষের সাথে যখন কথা বলেন আপনারা পার্সোনালি, কি বলে তারা এই পরিস্থিতিকে?
একজন লোক ইচ্ছামত চাঁদাবাজি করতেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো দ- দখল করে নিচ্ছে গোপালগঞ্জের। জি। জি। আসলে ভাই প্রত্যেকটা মানুষ আ এই পরিস্থিতিটাকে মানতে পারতেছে না। তারা প্রতিটা মানুষ অধীর আগ্রহে বসে আছে যে কখন একটা ডাক আসবে, কখন তারা রাজপথে সক্রিয়ভাবে নামতে পারবে। প্রিয় নেত্রী কখন দেশে ফিরে আসবে, তারা স্বস্তিতে দিন যাপন করবে। আজকে সব প্রত্যেকটা মানুষ নেতা মানে যারা একটু সমর্থন করছে।
নেতৃত্ব এইভাবে আসতে পারবেন না। আপনারা যেদিন সারা দেশে ঢল নামাইতে পারবেন রাস্তায়, সেই দিন আপনার নেত্রী আসবে।
জি।
আপনারা খালি রাস্তা, হ্যাঁ, দশ বারো জন দৌড়ে দৌড়ে মিছিল করেন, ছবি তুলে ফেসবুকে দিয়ে তারপরে চলে যান। এখন বেশিরভাগ এটা চলতেছে। মানুষের ঢল না নামালে আপনার নেত্রী কিভাবে আসবেন আপনাদের কাছে?
অবশ্যই ভাই মানুষের ঢল নামবে খুব দ্রুত সময়ের ভিতরে। কারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে। আমার কাছে এটা মনে হয় যে দেশের প্রতিটা মানুষ, আমি যখন কথা বলি মানে আমার এলাকার কথা বলবো, আ এবং আমি বাইরেও যতটা চলাফেরা করি, যা যেটা আমি যেটা আমি অবজার্ভ করি সেটা হচ্ছে দেশের প্রতিটা মানুষ এখন বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম। আমরা এই ফ্যাসিস্ট আ খুনি অবৈধ অ ক্ষমতা দখলকারী ইউনূসের আ অত্যাচার জুলুমে এদেশের মানুষ অতিষ্ঠ।
এই যে এই যে সামনে সামনে পরীক্ষা, এসএসসি পরীক্ষা, ছেলেপেলের কি অবস্থা আপনাদের?
জি।
পরীক্ষা কেমনে দিবে তারা?
এটা আ ভাই আ মা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন যেটা আ খুব সব আ বোধহয় দুই এক দিনেই আমাদের এই এইচএসসি পরীক্ষা আমাদের বাচ্চাদের। আ হাজার, হাজার বাচ্চারা এই এইচএসসি এইচএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারতেছে না। যেটা আপনি দেখবেন আ একটা জরিপে আসছে যেটা আ আমাদের দলীয় অ যে সমস্ত ছেলেপেলে বা আমাদের নি দলের নেতাকর্মীদের ছেলেপেলে তারা তো আসলে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতেছে না। শিক্ষা একটা মানুষের মৌলিক অধিকার। আজকে সেই মৌলিক অধিকারটাকে হরণ করা হচ্ছে ভাই। এই পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারতেছে না। অধিকাংশ নেতাকর্মীর বাচ্চারা স্কুল কলেজে যেতে পারতেছে না। তাদের বাচ্চাদেরকেও মবের শিকার হতে হচ্ছে। এজন্য তারা স্কুলেও লেখাপড়াটা করতে পারছে না।
আপনার আপনার বাচ্চা কত বড় দিন মোহাম্মদ?
আ আমার বাচ্চা আসলে একটাই বাচ্চা। আমার বাচ্চা ইন্টারমিডিয়েট পড়ার পরে বিয়ে দিয়ে দিচ্ছি। আমার একটা মেয়ে। আমার আসলে ছোট বাচ্চা নাই।
আচ্ছা,
কিন্তু আমার অনেক সহকর্মী বা আমাদের আ অনেক নেতাকর্মীরই বা বাচ্চা-কাচ্চারা আসলে আ পরীক্ষা দিতে পারছে না।
এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী অ্যারেস্ট হয়েছে এমন ছেলেপেলে আছে?
অ্যারেস্ট হইছে বা এরকম আমার জানা মতে, মানে আমার এলাকায় এরকম আমার জানা মতে নাই। আহ, কিন্তু আহ, পরীক্ষা দিতে পারতেছে না এরকম আমার জানা মতে আছে, যে তারা আত্মগোপনে আছে, স্কুল কলেজে যেতে পারে না, পিতা আহ, হওয়ার কারণে।
ওদের কি ওদের কি ওরা ফি দিয়ে পরীক্ষা ইয়ে ফিল আপ করতে পারে নাই বা নেওয়া হয় নাই এমন ঘটনা আছে?
পরীক্ষা দিতে তারা কলেজে যাইতেই ভয় পায়, মানে কলেজে গেলেই তাদের আহ, উম, মবের শিকার হতে হয় বা বিভিন্ন ভাবে এদেরকে হেনস্থ করা হয়।
এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো আমাদের সমাজে ছেলেপেলের সাথে মা বাবাও এত জড়িত থাকে, মা বাবা এত টেনশনে থাকে, মা বাবা এই সময় ছেলেদের প্রাইভেট পড়ানো, কোচিং এ নিয়ে যাওয়া, কত কিছু পরীক্ষার হলে নিয়ে যাওয়া, কত কিছু জড়িত থাকে মা বাবা। সে মা বাবার কি অবস্থা এখন?
জি। আসলে মা বাবারা বিষয়টাগুলো নিয়ে মানসিকভাবে খুব আহ, ভেঙে পড়ছে। আর অধিকাংশ মা বাবা বা পরিবার আহ, বিচ্ছিন্ন অবস্থায় আছে। দেখা যায় ওই বাবা তার পরিবারের সাথে নাই, সে আত্মগোপনে আছে, আহ, বা পরিবার কি অবস্থায় আছে ঠিকমতো যোগাযোগও করতে পারে না। এরকম অবস্থা আছে প্রচুর। আমি আমার জানা, যেটা আমার খুব নিকট একজন মানুষ, তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনই পলিটিক্সের সাথে জড়িত, আওয়ামী রাজনীতি করে। আহ, তাদের দুইটা বাচ্চা, আর তাদের বাচ্চাদেরকেও মবের শিকার হতে হয়েছে। তাদের বাচ্চাদেরকে আটকায় রাখছে। তার একটা বাচ্চা এই এসএসসি পরীক্ষা আহ, ছিল, অনেক কষ্টে তার বাচ্চার পরীক্ষাটা সে দিয়ে দিচ্ছে। এই বাচ্চাটা এসএসসি পরীক্ষার আগে তার উপরে আহ, এইভাবে মানসিকভাবে এমন ভাবে টর্চার করা হয় যে এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে এরকম প্রিপারেশন তার ছিল না। অনেক কষ্টে কোন রকম তাকে এসএসসি পরীক্ষাটা আহ, তার পরিবার দিয়ে- দিচ্ছে, কিন্তু খুব কষ্ট করে। তার মা বাবা দুইজনই আত্মগোপন।
এমন ছেলে পেলে এগুলো হাজার হাজার হবে না শত শত হবে, পরীক্ষা দিতে পারতেছে না।
কিন্তু হাজার হাজার হবে ভাই, যেহেতু লক্ষাধিক আহ, লক্ষ লক্ষ নেতাকর্মীর পরিবারেরই একই অবস্থা, তাদের বাচ্চা কাচ্চা ঠিক সেম অবস্থায়।
কোনো ভাষা নেই দিন মোহাম্মদ, কাকে বলবো আমরা? রাষ্ট্র রাষ্ট্র যারা চালায় তাদের খুব দরকার ছিল এই বিষয়টা কোনো ভাবার, যে তারা ক্ষমতায় আছেন, ক্ষমতায় থাকবেন, অনেক কিছু করবেন, সংস্কার করবেন, নানা কিছু করবেন। প্রতিটা ছেলে মেয়ের পরীক্ষাটার ব্যবস্থা যদি করতেন উপকার হতো, বাচ্চাগুলোর উপকার হতো। বাচ্চাগুলোর অভিশাপ লাগবে কিন্তু দিন মোহাম্মদ। এই বাচ্চাগুলা এত কোমলমতি বাচ্চা, এই বাচ্চাদের বঞ্চিত যারা করছে, অভিশাপ লাগবে কিন্তু বাচ্চাদের।
শিক্ষা তো আসলে একটা মানুষের মৌলিক অধিকার। এটা তো আপনি হরণ করতে পারেন না।
এরা তো বক্তৃতা দেয়, মৌলিক অধিকার আপনি যেমন বলছেন, তারাও তো বলে, তারাও তো ভালো, আপনার চেয়ে ভালো বক্তৃতা দেয় তারা, বাণী দেয়, বাণী দেয়, বক্তৃতা দেয়, নানা কিছু ইয়া করে।
শিক্ষা
Awami League আমলে কি হয়েছিল না হয়েছিল সারাক্ষণ তসবির মতো জপে এবং বিচার করবে বলে। এই যে অপরাধ যেটা, তাদের আমলে এত বিপুল সংখ্যক ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারতেছে না, এটার তো এটার তো কোনো একদিন বিচার হবে।
জি, অবশ্যই এটার বিচার একদিন এই দেশের মাটিতে হবে। আপনি জানেন আমাদের অনেক ছাত্রলীগের ছেলেদের তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে। তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে, এরকম অনেক ছাত্রলীগের ছেলে আছে। তো সে শুধু ছাত্রলীগ করার কারণে তার ছাত্র জীবনটাকে আপনি ধ্বংস করে দিবেন, এটা তো হতে পারে না। অথচ আপনি মিডিয়াতে খুব সুন্দর সুন্দর কথা বলতেছেন, বাণী দিচ্ছেন, এটাও ঠিক।
কোনো জবাব নাই, কোনো জবাব নাই। আমি যে দেশটাতে আছি, কোনো ছেলে পেলে অবশ্য রাজনীতিও করে না, আর রাজনৈতিক দলাদলি এইভাবে নাই, কিন্তু এইভাবে যে পরীক্ষা দিতে পারতেছে না, এটা কাউকে বলে বিশ্বাস করানো যাবে না। কিন্তু যে পৃথিবী কোথায় চলে গেছে, আর বাংলাদেশের মতো একটা দেশ, তাদের আশেপাশে প্রচুর বাংলাদেশি মানুষ আছে, তাদের দেশে পরীক্ষা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ পাবলিক পরীক্ষা, সেই পাবলিক পরীক্ষায় ছেলেপেলে অংশ নিতে পারতেছে না মা বাবার কারণে, তার অপরাধ না, মা বাবা ওই একটা রাজনৈতিক দল করে, রাজনৈতিক বিশ্বাস পোষণ করে, এবং ওই দলটা তো কোনো ফালতু দল না, এই দলটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। এই বাংলাদেশটাকে এই দলটার মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে ছাত্রলীগ আওয়ামী লীগের মাধ্যমে।
জি।
দীন মোহাম্মদ, সাবধানে থাকবেন ভাই, সাবধানে থাকবেন।
জি। জি ভাই, দোয়া করবেন।
আর ওই ছেলে পেলে ওই ছেলে পেলে যদি দেখা হয়, মা বাবার সাথে দেখা হয়, আমরা ক্ষমা চাই তাদের কাছে। দীন মোহাম্মদ, আমরা তাদের ক্ষমা চাই। এই অপরাধ বলার না, কিন্তু এটা বলার মানে বলার মতো না এটা। ভালো থাকবেন দীন মোহাম্মদ।
অত্যন্ত দুঃখ। জি। দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু দেশ।